আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অল্প স্বল্প গল্প চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা রান্না করব চিকেন ফ্রাই। প্রথমে আমি একটি মুরগির রানের পাশের মাংসগুলো নিয়ে নিয়েছি। রানগুলোর মাঝে আমি একটু কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করে। প্রথমে আমি এর মধ্যে একটি ডিম দিয়ে দিব, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা আর একটি লেবুকে ভালোভাবে চিপে রসটা দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, পরিমাণ মতো টমেটো সস, 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর 1 টেবিল চামচ পরিমাণ লবণ বা স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর এগুলো খুব ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা অ্যান্ড হাফ বাটি কর্নফ্লাওয়ার। এখন এগুলো আবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে সামান্য পানি অ্যাড করছি। 20 থেকে 30 মিনিটের জন্য এটা রেখে দিব। 20 থেকে 30 মিনিট পরে আমি চলে এসেছি চুলার কাছে। প্রতিটা মাংসের পিস ভালোভাবে দিয়ে দিব। তেলটা যেন গরম থাকে। চিকেনগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে মজাদার চিকেন ফ্রাই, যা বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার।
দেখুন আমার চিকেনগুলোর এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়ে করে কালার আসছে। আমার চিকেনগুলো ভাজার শেষের দিকে। এখন আমি সার্ভ করে নিব। দেখুন চিকেনগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দর একটি কালার এসেছে এবং খেতেও হয়েছিল অনেক মজার, দেখতে যেমন লোভনীয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।